নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি। আমাদের ভালো লাগছে আপনারা সেই সকল পাঠ শুনছেন। আমাদের আরো ভালো লাগবে, আরো আনন্দ পাবো যদি অনেক মানুষ শোনেন। একটা যখন কাজ করা হয়, যিনি করেন তিনি তো কেবল নিজের জন্য করেন না, প্রাথমিকভাবে নিজের জন্য মনে হতে পারে, কিন্তু যখন অনেক মানুষ তার সঙ্গে যুক্ত হয়ে যায়, এই যে যারা শুনছেন তারা তো আসলে আমাদের এই কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, তখন সেই আনন্দটা আরো বেড়ে যায়। যিনি যে করছেন তিনি যেমন আনন্দ পান, যিনি যুক্ত হচ্ছেন তিনি আনন্দ পান বলেই তো যুক্ত হন। তাই আশা করব অনেক মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবেন। আর এই কথামৃতের আজকে সাঁইত্রিশ নম্বর পর্বে যাব আমরা, সাঁইত্রিশতম পর্ব। অর্থাৎ এর আগে আমরা ছত্রিশটি পর্ব বা ছত্রিশটি পাঠ হয়ে গেছে আমাদের। সব পাঠগুলোই আমাদের প্লে লিস্টে সংযুক্ত করা আছে, আপনারা শুনে নিতে পারেন যারা আগে শোনেননি। তা যারা আজকে আমাদের এই পর্বে নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক দিনের এই পাঠের নোটিফিকেশন আপনি যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা সন্ধেবেলা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, তারও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন, শুনবেন। আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে। তা আজকে আর এই ভূমিকায় না গিয়ে সরাসরি পাঠে চলে যাই। এই কথামৃত পাঠ আমরা যেটি করছি বা যেটি শুনছি, তা শুনবো কেন? আসলে আমাদের যে সনাতন হিন্দু ধর্মের যে বিভিন্ন তত্ত্ব কথা, যেগুলি আমরা বুঝে উঠতে পারি না, যদি কথামৃত শোনেন দেখবেন ঠাকুর কি সহজ সরলভাবে আমাদেরকে আমাদের মতন ভাষায় সেই সকল কথা বুঝিয়ে দিয়েছেন। যা বেদে আছে, যা বিভিন্ন শাস্ত্রতে আছে, সেই সব কিছুই এই কথামৃতের মধ্যে আমরা খুঁজে পাই এবং সেটি আমরা খুব সহজ সরল ভাষায় খুঁজে পাই।
একটি জীবন দর্শন আমাদেরকে দেখায় যে আমরা কিভাবে বাঁচবো, কিভাবে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করব, এইটি কিন্তু আপনি এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে পেয়ে যাবেন। কথা কথা দিয়ে আমরা বুঝতে পারি, মনের ভাবটা প্রকাশ হয় কথার মধ্যে দিয়ে। আর অমৃত, যে কথা আমাদেরকে বাঁচতে শেখায়, তাই তো অমৃত, তাই তো সুধা। তাই ঠাকুরের এই যে অমৃত বাণী, আবারও অনুরোধ করছি আপনারা শুনুন, আনন্দ পাবেন, বেঁচে থাকার, আনন্দময়ভাবে বেঁচে থাকার দিশা পাবেন। এবং আমাদের সামাজিক, পারিবারিক যে সকল সমস্যা রয়েছে এবং ধর্ম নিয়ে যে সকল জিজ্ঞাসা রয়েছে, সব কিছুরই উত্তর খুঁজে পাওয়া যায় এই কথামৃতে। আমরা এর আগের দিন পর্যন্ত পাঠ করেছিলাম যেটি, সেটি হচ্ছে এই সিঁথির যে ব্রাহ্ম সমাজ, সেই সিঁথির ব্রাহ্ম সমাজে যে অনুষ্ঠান, সেখানে ঠাকুর এসেছেন এবং সেই বেণীমাধবের যে বাগান বাড়ি সেখানে এসেছেন এবং সেখানে ব্রাহ্মদের সঙ্গে বিভিন্ন কথোপকথন হয়েছে, বিভিন্ন প্রশ্নের তিনি উত্তর দিয়েছেন এবং তার মধ্যে দিয়ে আমরা অনেক বিষয়, আমাদের এই ধর্মের বিষয় অনেক কিছুই আমরা জেনে নিতে পেরেছি। তা আজকে আমরা দেখব যে ঠাকুর সার্কাস দেখতে যাচ্ছেন। ঠাকুরের এই সার্কাস দর্শন এবং সেখানে গিয়ে কি ঘটছে, ঠাকুর কি বলছেন, সেটি আমরা যেমন জানব, তেমনি গৃহস্থ ও অন্যান্য যারা আছে তাদের বিভিন্ন কঠিন সমস্যা নিয়ে ঠাকুর কি বলছেন আমরা জানব। এই অধ্যায়ের নাম হচ্ছে সার্কাস রঙ্গালয় গৃহস্থের ও অন্যান্য কর্মীদের কঠিন সমস্যা ও শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বিদ্যাসাগর স্কুলের দ্বারে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। বেলা তিনটা হইবে। গাড়িতে মাস্টারকে তুলিয়া লইলেন। রাখাল ও আরো দুই একটি ভক্ত গাড়িতে আছেন। আজ বুধবার পনেরোই নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, কার্তিক শুক্লা পঞ্চমী। গাড়ি ক্রমে চিতপুর রাস্তা দিয়া গড়ের মাঠের দিকে যাইতেছে।
শ্রীরামকৃষ্ণ আনন্দময় মাতালের ন্যায় গাড়ির একবার এধার একবার ওধার মুখ বাড়াইয়া বালকের ন্যায় দেখিতেছেন, আর পথিকদের উদ্দেশ্যে ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। মাস্টারকে বলিতেছেন, দেখো সব লোক কেমন, সব লোক দেখছি নিম্ন দৃষ্টি, পেটের জন্য সব যাচ্ছে, ঈশ্বরের দিকে দৃষ্টি নাই। শ্রীরামকৃষ্ণ আজ গড়ের মাঠে উইলসনের সার্কাস দেখিতে যাইতেছেন। মাঠে পৌঁছিয়া টিকিট কেনা হইল, আট আনার, অর্থাৎ শেষ শ্রেণীর টিকিট। ভক্তেরা ঠাকুরকে লইয়া উচ্চ স্থানে উঠিয়া এক বেঞ্চির উপর বসিলেন। ঠাকুর আনন্দে বলিতেছেন, বাহ, এখান থেকে বেশ দেখা যায়। আমরা এর আগে যখন পাঠ করছিলাম তখন আমরা বিভিন্ন স্থানের একটি পরিচয় দিচ্ছিলাম। ঠাকুর যে সকল বিষয়ের তত্ত্বকথা বলছিলেন, ঠাকুর নিজে যেখানে ব্যাখ্যা দেননি বা শ্রীমা ব্যাখ্যা দেননি, তার ব্যাখ্যা আমরা দিচ্ছি। আর বিভিন্ন চরিত্র যখন আসছে তারও আমরা একটি পরিচয় দিচ্ছি। তা কোনো কোনো সময় আমরা সেটি আবার এড়িয়েও যাচ্ছি, তার কারণ পাঠে ছেদ হয়। এই যে উইলসন সাহেবের যে সার্কাস, সেটি যে জানা আমাদের, সেই সার্কাসটি কি অতি প্রয়োজনীয় নয় বলে আমরা তার আর পরিচয় এখানে দিলাম না। যাই হোক, ঠাকুর সেই রঙ্গালয়ে এসে বলছেন, ঠাকুর আনন্দে বলিতেছেন, বাহ, এখান থেকে বেশ দেখা যায়। এবার সার্কাসে কি হচ্ছে তার একটি সুন্দর বর্ণনা দিয়েছেন হচ্ছে শ্রীমা, সেই পর্যায়টা আমরা শুনি। রঙ্গস্থলে নানারূপ খেলা অনেকক্ষণ ধরিয়া দেখা হইল। গোলাকার রাস্তায় ঘোড়া দৌড়িতেছে, ঘোড়ার পৃষ্ঠে এক পায়ে বিবি দাঁড়াইয়া, আবার মাঝে মাঝে সামনে বড় বড় লোহার রিং, রিংয়ের কাছে আসিয়া ঘোড়া যখন রিংয়ের নিচে দৌড়িতেছে, বিবি ঘোড়ার পৃষ্ঠ হইতে লম্ফ দিয়া রিংয়ের মধ্যে দিয়া পুনরায় ঘোড়ার পৃষ্ঠে আবার এক পায়ে দাঁড়াইয়া, ঘোড়া পুনঃ পুনঃ বনবন করিয়া ওই গোলাকার পথে দৌড়াইতে লাগিল। বিবি আবার ঐরূপ পৃষ্ঠে দাঁড়াইয়া। সার্কাস সমাপ্ত হইল। ঠাকুর ভক্তের সঙ্গে নামিয়া আসিয়া ময়দানে গাড়ির কাছে আসিলেন। শীত পড়িয়াছে, গায়ে সবুজ বনাত দিয়া মাঠে দাঁড়াইয়া কথা কহিতেছেন। কাছে ভক্তেরা দাঁড়াইয়া আছেন। একজন ভক্তের হাতে হাতে বেটুয়াটি, বেটুয়াটি বলতে এখানে বেটুয়া বলেছেন, আসলে বটুয়া, ওই যে ছোট থলি ব্যাগ যেটা, সেইটা, তা মশলার ছোট থলি যেটা, সেই হাতে বেটুয়াটি রইয়াছে, তাহাতে মশলা বিশেষত কাবাব চিনি আছে।
ঠাকুর বলছেন এরপরে, আগে সাধন তারপর সংসার, অভ্যাস যোগ। শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, দেখলে বিবি কেমন এক পায়ে ঘোড়ার উপর দাঁড়িয়ে আছে আর ঘোড়া বনবন করে দৌড়চ্ছে। কত কঠিন, অনেকদিন ধরে অভ্যাস করেছে তবে তো হয়েছে। একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যাবে, আবার মৃত্যুও হতে পারে। সংসার করা ঐরূপ কঠিন। অনেক সাধন ভোজন করলে ঈশ্বরের কৃপা কেউ কেউ পেয়েছে, অধিকাংশ লোক পারে না। সংসার করতে গিয়ে আরো বদ্ধ হয়ে যায়, আরো ডুবে যায়, মৃত্যু যন্ত্রণা হয়। কেউ কেউ যেমন জনকাদি অনেক তপস্যা করে তপস্যার বলে সংসার করেছিলেন। তাই সাধন ভজন খুব দরকার, তা না হলে সংসারে ঠিক থাকা যায় না। এটি ঠাকুরের মধ্যে আমরা দেখতে পেয়েছি। এই যে ঠাকুর বিভিন্ন সময় ঠাকুর যে ভাব সমাধি হতো বলা হতো সমাধিস্থ হতেন, যে যখন যে রূপটা তিনি দেখতেন তার মধ্যে সেই ভাবটা আসতো। অন্যান্য মহাপুরুষের ক্ষেত্রে এইরকম সচরাচর ঘটে না। এই একই সঙ্গে এই ঠাকুর যোগী, একই সঙ্গে তিনি পরম বৈষ্ণবের কথা বলেন। তা এই ঠাকুরের মধ্যে এই ভাবটা আমরা দেখতে পাই এবং সবের মধ্যেই তিনি ঈশ্বরের দর্শন খুঁজে পান। ঈশ্বরের দর্শন বলতে ঈশ্বরের যে ফিলোসফি, ফিলোসফিক্যালি তিনি সব সবের মধ্যেই, ফিলোসফিক্যালি সবার মধ্যেই তিনি ঈশ্বরকে দেখতে পান। আমরা সাধারণ মানুষরা যখন সার্কাস দেখতে চাই তার বিনোদনটুকু নিয়ে চলে আসি। ঠাকুর কিন্তু উদাহরণ হিসেবে সেই সার্কাসকেও বেছে নেন। সেই যে দীর্ঘ অভ্যাসের ফলে একজন সেই সার্কাসের খেলায় পটু হয়ে ওঠে, এমনকি সেই সাংঘাতিক খেলাগুলো যে দেখায় সার্কাসের যারা করে দেখান, যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই ঠাকুর বলছেন ঠিক এইরকম ভাবেই যদি অভ্যাস করা যায় তাহলে কিন্তু আমরা আমাদের ঈশ্বরকে দর্শন করতে পারি, ঈশ্বরের লাভ হতে পারে। তা সেই কি অনেক সাধন ভজন করতে হয়, আর এই সাধন ভজন করতে পারলেই কিন্তু ঈশ্বরকে জানা যায়। এবার এটা কেউ কেউ পেরেছে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ সত্যি স্বীকার করতে অসুবিধে নেই। এই যারা শ্রবণ করছেন তারাও হয়তো মনে মনে স্বীকার করে নেবেন যে আমরা অধিকাংশ লোকই কিন্তু পারি না। সংসার করতে গিয়ে আমরা আরো বদ্ধ হয়ে যাই, আরো ডুবে যাই এবং মৃত্যু যন্ত্রণা হয়।
কেউ কেউ পেরেছেন, যেমন ঠাকুর বলছেন জনকাদি অনেক তপস্যার বলে সংসার করেছিলেন। এইবার এইখান থেকে ঠাকুর চলে আসছেন বলরাম মন্দিরে। এর আগে আমরা বলরাম মন্দিরের কথা বলেছি, সেই বলরাম এবং বলরাম মন্দির তার বাড়ি, সেই কথা বলেছি। এখানে কি ঘটছে দেখি। বলরাম মন্দিরে শ্রী রামকৃষ্ণ সার্কাস দেখা হয়ে গেছে, ময়দান থেকে গাড়িতে উঠেছেন, গাড়ি রওনা দিচ্ছে। বলছে শ্রী রামকৃষ্ণ গাড়িতে উঠিলেন। গাড়ি বাগবাজারের বসুপাড়ায় বলরামের বাটির দ্বারে উপস্থিত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে দোতলায় বৈঠকখানায় গিয়া বসিলেন। সন্ধ্যার বাতি জ্বালা হইয়াছে। ঠাকুর সার্কাসের গল্প করিতেছেন। অনেকগুলি ভক্ত সমবেত হইয়াছে, তাহাদের সহিত ঈশ্বরীয় কথা হইতেছে। মুখে অন্য কথা কিছুই নাই, কেবল ঈশ্বরীয় ভাবনা। এরপরেই আমরা দেখব এই যে আমাদের যে ভারতবর্ষের আমাদের মধ্যে সমাজে যে জাতিভেদ, অস্পৃশ্যতা, এইসব যে আমরা দেখি, এই নিয়ে ঠাকুর কি বলছেন। ঠাকুর বলছেন এরপরে Shri Ramakrishna the caste system and the problem of the untouchable solved. বলছেন জাতিভেদ নিয়ে কথা, অস্পৃশ্যতা নিয়ে কথা, এবং এই জাতিভেদ অস্পৃশ্যতা কিভাবে দূর করা যায়, কিভাবে সলভ করা যায়, আমরা এখন সেটি শুনবো খুব ছোট্ট ভাবে। বারবার যেটি বলা হয় যে ঠাকুর খুব ছোট্ট ভাবে সহজ সরল ভাবে সব সমস্যারই সমাধান করে দেন। ঠাকুর বলছেন জাতিভেদ সম্বন্ধে কথা পড়িল। ঠাকুর বলিলেন, এক উপায়ে জাতিভেদ উঠে যেতে পারে, সে উপায় ভক্তি। ভক্তের জাতি নাই, ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। গৌর নিতাই হরিনাম দিতে লাগলেন আর আচণ্ডালে কোলে দিলেন। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়। এই জায়গাটা আবার শুনুন। ঠাকুর বলছেন ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। গৌরনিতাই হরিনাম দিতে গেলে আর আচাণ্ডালে কোল দিলেন। আপনারা জানেন সেই প্রভু মহাপ্রভু যারা যবন তাদেরকে বুকে জড়িয়ে ধরেছিলেন।
যারা সমাজে নিচ জাতি তাদেরকেও বুকে জড়িয়ে ধরেই ছিলেন, কেননা তারা ভক্ত ছিলেন। সেই বলছেন ঠাকুর, গৌরনিতাই হরিনাম দিতে লাগলেন আর আচণ্ডালে কোল দিলেন। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়। কি অসাধারণ ভাবে, অর্থাৎ ঠাকুর বলছেন ভক্তিটাই সব, আর তো কিছু নয়। সত্যিই তো তাই। হম, এই যে জাতিভেদ, এই জাতিভেদ বা বর্ণভেদ, এ তো মানুষই সৃষ্টি করেছে। তা গীতায় গীতায় কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে বর্ণ মানে কর্মভেদই বর্ণভেদ। হ্যাঁ, কেননা ব্রাহ্মণের ছেলে যে ব্রাহ্মণ হবে, ক্ষত্রিয় ছেলে ক্ষত্রিয়, এরকম কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন না। বলছেন কর্ম, সে কি কাজ করছে সেটাই কিন্তু তার ধর্ম, মানে জাতি হবে। যে ব্রাহ্মণ কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয় কে বৈশ্য কে শূদ্র, সেটাই নির্ধারণ করে দেবে। সেটি আলাদা প্রসঙ্গ, তার মধ্যে আমরা গীতার ব্যাখ্যা যখন আমরা করেছি এর আগে, যখন করব তখন এটা বলা যাবে। তা সেই বলছেন যে ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডালও নয়, অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়। এরপরেই বলছেন সংসারী বদ্ধ জীব। শ্রী রামকৃষ্ণ সংসারী বদ্ধ জীবের কথা বলিতেছেন। অনেকেই ভাবেন ঠাকুর বুঝি এই সংসারকে পছন্দ করতেন না। হ্যাঁ, তা ব্যাপারটা তো সেরকম নয়। তিনি বলছেন সংসারের মধ্যে থেকেও কিভাবে নিজেকে ভক্ত করে তোলা যায় তার উপায়, একনিষ্ঠ ভক্ত করে তোলা যায় তার উপায় কিন্তু ঠাকুর আমাদেরকে দেখিয়েছেন। কখনো ঠাকুর কিন্তু সংসার বিরোধী ছিলেন না, তিনি তার অসংখ্য গৃহী ভক্ত ছিল। এই আমরাই তো গৃহী ভক্ত, সংসার যাপন করছি, কিন্তু মন পড়ে আছে আমাদের ঠাকুরের পায়ে। তাই সেই বলছেন আজকে শ্রী রামকৃষ্ণ সংসারী বদ্ধ জীবের কথা বলিতেছেন, তারা যেন গুটি পোকা, মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু অনেক যত্ন করে গুটি তৈয়ার করেছে, ছেড়ে আসতে পারে না, তাতে মৃত্যু হয়। আমরা তো সত্যিই অনেক যত্ন করে তো আমাদের এই সংসারটাকে তৈরি করি, বাঁচিয়ে রাখি, সম্পর্কগুলো টিকিয়ে টিকিয়ে রাখি, মান অভিমান সব হয়। কিন্তু তাই আমরা গুটি পোকা যেমন খুব কষ্ট করে সেই গুটি পোকা বেরিয়ে আসে গুটিটা তৈরি করার পর, সেরকমই আমরা এই গুটি পোকা, সংসার নামক গুটি পোকায় আটকে পড়ে গেছি। ফলে এইখান থেকে বেরিয়ে আসতে আমরা পারি না। অনেক যত্ন করে এইটা গুটিটা তৈরি করেছি, এখান থেকে তো বেরিয়ে আসতে পারি না।
আর তাতেই মৃত্যু হয়। ঠাকুর বলছেন, আবার যেন ঘুনির মধ্যে মাছ, যে পথে ঢুকেছে সেই পথ দিয়ে বেরিয়ে আসতে পারে, কিন্তু জলের মিষ্ট শব্দ আর অন্যান্য মাছের সঙ্গে ক্রিয়া তাই ভুলে থাকে, বেরিয়ে আসবার চেষ্টা করে না। কি সুন্দর এই জায়গাটা বলেছে বলুন, কি সুন্দর, আবার পড়তে ইচ্ছে করছে। বলি, হুম, হয়তো দীর্ঘ সময় চলে যায়। আবার যেন ঘুনির মধ্যে মাছ, অর্থাৎ সেই বহু ঝাঁকের মধ্যে ঢুকে গিয়েছি, যে পথে ঢুকেছে সেই পথ দিয়ে বেরিয়ে আসতে পারে, কিন্তু অর্থাৎ আমরা জানি কোথা থেকে বেরোতে হবে, সেই মাছও জানে, কিন্তু জলের মিষ্ট শব্দ আর অন্যান্য মাছের সঙ্গে ক্রিয়া তাই ভুলে থাকে, বেরিয়ে আসবার চেষ্টা করে না। আমরা সেইটি আমাদের ক্ষেত্রে হয়। ছেলে মেয়েদের আদা আধো আধো কথাবার্তা যেন জলকল্লোলের মধুর শব্দ, মাছ অর্থাৎ জীব, পরিবারবর্গ, তবে দু একটা দৌড়ে পালায়, তাদের বলে মুক্ত জীব। ঠাকুর গান গাহিতেছেন। এরপরে ঠাকুর আমাদেরকে গান শোনালেন, যেটি আমরা কাব্যাকারে পড়ব, কবিতার মতন করব পড়ব। এমনই মহামায়ায় মায়া রেখেছ কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে? বিল করি ঘুনি পাতে মিন প্রবেশ করে তাতে, গতায়াতের পথ আছে তবু মিন পালাতে নারে। ঠিক এই গানেরই ব্যাখ্যা ঠাকুর একটু আগেই নিজেই করে দিয়েছেন। ঠাকুর বলিতেছে, আবার বলিতেছেন, জীব যেন ডাল যাতার ভিতর পড়েছে, পিষে যাবে, তবে যে কটি ডাল খুঁটি ধরে থাকে তারা পিষে না। তাই খুঁটি আর ঈশ্বরের শরণাগত হতে হয়। তাকে ডাকো, তার নাম করো, তবে মুক্তি, তা না হলে কালরূপ যাতায় পিষে যাবে। ঠাকুর নিজেই খুব সহজভাবে বলে দিলেন। আর এরপরেই ঠাকুর আবার গান গাইছেন। ঠাকুর আবার গান গাহিতেছেন। পড়িলে ভবসাগরে ডুবে মা তনুর তরী, পড়িলে ভবসাগরে ডুবে মা তনুর তরী, মায়াঝড় মোহ তুফান ক্রমে বাড়ে গো শঙ্করী। একে মন মাঝি আনারি, তাহে ছজন গোয়ার দাড়ি, কু বাতাসে দিয়ে মা পারি, হাবুডুবু খেয়ে মরি।
ভেঙে গেল ভক্তের হাল, ছিঁড়ে পড়ল শ্রদ্ধার পাল, তরি হলো বানচাল, উপায় কি করি? উপায় না দেখি আর, অকিঞ্চন ভেবে সার, তরঙ্গে দিয়ে সাঁতার, শ্রী দুর্গা নামের ভেলা ধরি। এরপরেই ঠাকুর বলছেন, যে উদ্দেশ্যে বলবেন সেটি হচ্ছে duty to wife and children, অর্থাৎ পরিবার এবং সন্তানদের প্রতি কর্তব্য কি। ঠাকুর বলছেন, বিশ্বাসবাবু অনেকক্ষণ বসিয়াছিলেন, এখন উঠিয়া গেলেন। তাহার অনেক টাকা ছিল, কিন্তু চরিত্র মলিন হওয়াতে সমস্ত উঠিয়া উড়িয়া গিয়াছে। এখন পরিবার, কন্যা প্রভৃতি কাহাকেও দেখেন না। বলরাম তাহার কথা পাড়াতে ঠাকুর বলিলেন, ওটা লক্ষ্মী ছাড়া দারিদ্র্যাদি। গৃহস্থের কর্তব্য আছে, ঋণ আছে, দেব ঋণ, পিতৃ ঋণ, ঋষি ঋণ, আবার পরিবারের সম্বন্ধে ঋণ আছে। সতী স্ত্রী হলে তাকে প্রতিপালন, সন্তানদিগকে প্রতিপালন যতদিন না লায়ক হয়। সাধুই কেবল সঞ্চয় করবে না, পঞ্চি আউর দরবেশ সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, ছানার জন্য মুখে করে খাবার নিয়ে যায়। এই যে একটু আগে বলছিলাম না আজকের এই পাঠের মাঝখানে, যে অনেকে ভাবেন ঠাকুর বুঝি সংসার ব্যাপারটা ত্যাগ করতে বলেন, তা নয়। এই যে বিশ্বাসবাবু, সে এখানে বসেছিলেন এবং এক একটু পরে উঠে গেছেন, তা তার অনেক টাকা ছিল একটা সময়, কিন্তু চরিত্র তার ভালো ছিল না, তাই জন্য সব টাকা সে উড়িয়ে দিয়েছে। আর তার এখন পরিবার, কন্যা প্রভৃতি কাকেও সে দেখে না, অর্থাৎ তাদের প্রতি তার দায়িত্ব নেই। তা বলরাম যখন তার কথা বলল, ঠাকুর কিন্তু রেগে গেলেন। ঠাকুর বললেন, ওটি লক্ষ্মী ছাড়া। কেননা তার ঠাকুর বিশ্বাস করতেন যে গৃহস্থ যেখানে আছে সেখানে তার দায়িত্ব রয়েছে, সেটা তো কর্ম, গৃহস্থকে পালন করাটা আমাদের একটি কর্ম এবং সেটি কিন্তু সুকর্মের মধ্যে পড়ে। আমাদের কর্ম হচ্ছে তিন ধরনের, একটি সুকর্ম, একটা নিষ্কর্ম, একটা দুষ্কর্ম বা কুকর্ম। এই যে আমি যে কাজটা করছি তার দ্বারা যখন অনেক মানুষের উপকার হচ্ছে, সেটি হচ্ছে সুকর্ম। এরপরে কোনটি কুকর্ম, কোনটি দুষ্কর্ম, সেগুলোর মধ্যে পরে ওগুলো আলোচনা করা যাবে। নিষ্কর্ম যে কোনো কাজই নয়, ভাবলাম আমি কাজ করলাম, আসলে সেটি কোনো কাজই নয়। তা আমি যখন অনেককে ভালো করছি, যে কাজের দ্বারা অনেকের ভালো হয় তাই তো সুকর্ম। তা আমি যখন সংসারটা পালন করছি সেটি হচ্ছে সুকর্ম, সেই কর্মটা তো করতে হবে। তা সেই ঠাকুর বলছেন সেই জন্য যে ওটা লক্ষ্মী ছাড়া গৃহস্থের কর্তব্য আছে, ঋণ আছে, দেব ঋণ, পিতৃ ঋণ, ঋষি ঋণ, অর্থাৎ আমাদের গৃহস্থের এই ঋণগুলো কিন্তু থাকে এবং এদের সেবা করেই আমরা সেই ঋণ পরিশোধ করি। আবার পরিবারের সম্বন্ধে ঋণ আছে। সতী স্ত্রী হলে তাকে প্রতিপালন, সন্তান দিগকে প্রতিপালন যতদিন না লায়েক হয়, অর্থাৎ সন্তান যতদিন না বড় হচ্ছে তার তো প্রতিপালনের দায়িত্ব নিতে হবে। তারপরে ঠাকুর বলছেন সাধু কিন্তু কেবল সঞ্চয় করেন না, করবে না, পঞ্চি আর দরবেশ সঞ্চয় করে না, পাখি কিন্তু এবং সাধু এরা কিন্তু সঞ্চয় করে না, কিন্তু করে। কখন করে? কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, অর্থাৎ পাখিরও দায়িত্ব রয়েছে, ছানার জন্য মুখে করে খাবার নিয়ে যায়, অর্থাৎ পাখি সেই সময় কিন্তু সঞ্চয় করে, তাই না? সেরকম আমরা সংসারবদ্ধ জীব হয়েও আমাদের কিন্তু সেই সঞ্চয়ের প্রয়োজন আছে। সেটা কি? আমাদের এই যে ঋণগুলো রয়েছে, পরিবারের প্রতি যে ঋণ, সন্তানের প্রতি যে দায়িত্ব কর্তব্য, পিতৃ পিতার প্রতি যে দায়িত্ব কর্তব্য, সেগুলোকে পালন করার জন্য আমাদের সঞ্চয় করতে হবে। তা বলরাম তারপরেই বলছেন, এখন বিশ্বাসের সাধুসঙ্গ করার ইচ্ছা। শ্রী রামকৃষ্ণ সহাস্যে, সাধুর কমণ্ডল চারদাম ঘুরে আসে, কিন্তু যেমন তেতো তেমনই তেতো থাকে। মলয়ের হাওয়া যে গাছে লাগে সেসব চন্দন হয়ে যায়, কিন্তু শিমুল অশ্বত্থ আমরা এরা চন্দন হয় না। কেউ কেউ সাধু সঙ্গ করে গাঁজা খাবার জন্য, সাধুরা গাঁজা খায় কিনা, তাই তাদের কাছে এসে বসে গাঁজা সেজে দেয় আর প্রসাদ পায়। ঠাকুর কিন্তু ঠিক ধরে ফেলেছেন সেই বিশ্বাসের ব্যাপারটা, যে কেন বিশ্বাস এখন এই সাধু সঙ্গ করতে চাইছে। আসলে আমরা দেখি যে যখনই কেউ কোনো, অনেকেই আছেন আর দায়িত্ব পালন করতে পারছেন না বা সব নিতে চাইছেন না, তখন তারা একটা সাধু সঙ্গ শুরু করে দিল, নিজেও সাধু হয়ে গেল। এগুলোকে এড়িয়ে যাওয়া পড়ে, এইটা সাধু সঙ্গ তো নয়। সাধু সঙ্গ কি সেটি ঠাকুর বহুবার বলেছে।
ফলে আমাদের বলতে যাওয়াটা সেটা ধৃষ্টতা। তা এবং ঠাকুর ঠিক চিনে ফেলেছেন এই বিশ্বাসকে, সেই জন্যই বলছেন তিনি সাধুরা গাঁজা খায় কিনা, তাই অনেকেই তাদের কাছে যায় গাঁজা খাওয়ার জন্য। হ্যাঁ, এবং এটাকেই হচ্ছে অনেকেই ভাবে যে সাধু সঙ্গ করে আমি নেশা করেছি, ফলে কোনো অপরাধ নেই। তা সংসারে থেকেও কিভাবে আমরা তার সেবা দিতে পারি, তার কথা ভাবতে পারি, ঠাকুর যেমন বারবার বলেছেন এবং আজকে সেইটি আবারও বললেন। এবং আজকের এই পাঠে আমরা দেখলাম জাতিভেদ নিয়ে কি সুন্দর কথা ঠাকুর বললেন এবং এই জাতিভেদ কিভাবে দূর করা যেতে পারে, যা আমাদের সমাজের একটি বড় সমস্যা, সেই সমস্যা কিভাবে নিরূপণ করা যেতে পারে সে কথাও ঠাকুর বললেন। আর তাই আমরা সবাইকে বলি, আমরা নিজেদেরকে যেমন বলি, প্রত্যেককে প্রত্যেককে বলি যে এই ঠাকুরের যদি এই কথাগুলো আমরা মেনে চলতে পারি তাহলে অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়। আজকে এই পর্যন্তই, কারণ এরপর যদি আমরা পড়তে যাই, এর দ্বিতীয় পরিচ্ছেদে যাই, সেটি এত দীর্ঘ পাঠ হয়ে যাবে এবং আমাদের যারা শ্রোতা তারা একটু অতটা ধৈর্য ধরে হয়তো থাকতে পারবেন না। তাই আবার কালকে আসবো। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের পাঠ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অনুরোধ করবো আপনারা প্রত্যেকদিন একটু আসুন, শুনুন। কেননা আমরা দেখতে পাই যে আমাদের সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে। এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে যে দেখছি সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের দর্শক শ্রোতা বাড়ছে না। সাবস্ক্রাইবার পাচ্ছে মানে তার ভালো লেগেছে বলেই তিনি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছেন, কিন্তু তারপরে আর আমরা এই শ্রোতাটা পাচ্ছি না। আর শ্রোতা না পেলে খুব খারাপ লাগে যে একটা পাঠ করছি, কথামৃত পাঠ করছি, তার শ্রোতা নেই, খারাপ লাগে। তাই বলবো আপনারা প্রত্যেকদিন আসুন, প্রত্যেকদিন শুনুন আর প্রচার করুন, একটু প্রসার করুন, যাতে ঠাকুরের কথাগুলো ছড়িয়ে পড়ে চারিদিকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দ দিতে ভালো।